Pahalgam জঙ্গি হানায় নিহত বিতান অধিকারী, একদিকে শোকে কাতর পরিবার, অন্যদিকে ক্রাউড ফান্ডিং চলছে। এই সব কিছুর মধ্যেই আবার ফাঁক পেলে মাঝে মধ্যে ঢুকে পড়ছে রাজনীতি, হিন্দুত্ব, ধর্ম। এই মুহূর্তে বিশ্ববাংলা সংবাদের পর্দায় আমার সঙ্গে রয়েছেন সেই বিতান অধিকারীর দাদা বিভু অধিকারী। বিভুবাবু নমস্কার, আপনাদের স্বাগত। প্রথমেই আমি একটা কথা জিজ্ঞেস করব, এই যে আপনার ভাইয়ের নামে ক্রাউড ফান্ডিং চলছে, মানে ঘটনা ঘটার 24 ঘন্টার মধ্যে সব অ্যাকাউন্ট বলুন সব কিছু ব্যবস্থাপনা তৈরি, ক্রাউড ফান্ডিং শুরু হয়ে গেছে, 1.5 কোটি টাকা প্রায় উঠে গিয়েছে। কিছু খবর আছে এই নিয়ে আপনাদের কাছে?
হ্যাঁ, আমি জেনেছি এবং জানতেও পেরেছি। প্রথমে একটা ফেসবুকেই একজনের মাধ্যমে জানতে পারি, তারপরে পরবর্তীকালে সার্চ করে সেই লিঙ্ক থেকেও আমরা জানতে পারি তার অ্যাডমিন কারা আছেন এবং তারা তার ইয়েরা কারা আছেন সেটাও জানতে পারি। তো এখনও পর্যন্ত শুনেছি আজকে পর্যন্ত 1 লাখ কত ডলার অলরেডি কালেক্ট হয়ে গেছে এবং সোহিনী রায় বেনিফিশিয়ারি হিসেবেও আজ সকালে দেখলাম অ্যাড হয়ে গেছে। এবং বেনিফিশিয়ারি মানে যদি নিজে থেকে অ্যাড না হয় তাহলে তো বেনিফিশিয়ারি অ্যাড হতে গেলে তাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে অ্যাড হতে হয় আর কি। তো নিজে থেকে যদি ভলেন্টারিলি অ্যাড না নিতে চান তাহলে হয় না। উনি নিজেই, আমি মানে যেটা মনে হয়েছে যে নিজে থেকেই উনি অ্যাড হয়েছেন। এবং এখনও পর্যন্ত মানে আজকের সকালের স্ট্যাটাস একটু আগে যে উনি ভলেন্টারিলি সেটাতে অ্যাড হয়েছেন।
আচ্ছা, আমি একটু ঘটনার দিনের সকালবেলার সময়টায় যাই। এই যে ঘটনাটা ঘটলো, খবরটা কখন কিভাবে পেলেন আপনারা?
আমি টিভি দেখে জেনেছি। সেদিনকার রাত্রেবেলা আমার একজন রিলেটিভস, আমি বাইরে ছিলাম, বাড়িতে আসি, তখন বাড়িতে এসেও টিভি খুলিনি। পরে আমাকে ফোন আসে, ফোন করে একজন রিলেটিভস বলেন, আমার এক মামা, যে টিভিটা খুলে দেখ এবিপি আনন্দ। কেন কেন কী হয়েছে? বলে দেখ না, খুলে দেখ এখনই, আমি বলছি না। আমি খুলে দেখি, খুলতেই এবিপি আনন্দ খুলে আগেই দেখি এবং অন্যান্য চ্যানেলও আমার ভাইয়ের মুখ দেখাচ্ছে। তো তারপরে দেখতে পাই যে এরকম জঙ্গিয়ানা হয়েছে, সেখানে নিহত হিসাবে আমার ভাই, এভাবে জানতে পারি।
আচ্ছা, আপনার ভাইয়ের স্ত্রী সোহিনী রায়, তাকে নিয়ে একটু জিজ্ঞেস করব, কারণ তার বিভিন্ন মন্তব্য একটু প্রশ্ন তুলছে বাজারে। কারণ তিনি কাশ্মীরে থাকাকালীন এক রকম বিবৃতি দিয়েছেন, আবার ফেরার পর কলকাতায় দাঁড়িয়ে আর এক রকম বিবৃতি দিচ্ছেন, মানে বিভ্রান্তিকর কিছু মন্তব্য তার মুখ থেকে শোনা যাচ্ছে। তা তাকে নিয়ে যদি একটু প্রশ্ন করি, তার পরিচয়টা যদি একটু দেন।
তার পরিচয় বলতে গেলে ইতিহাস হয়ে যাবে। ইতিহাসটা এইরকম যে তিনি মানে আমি বলতে খারাপ লাগছে এখন, কিন্তু বলতে বাধ্য হচ্ছি, ইন্টারন্যাশনাল জালিয়াত বললেও কম হবে। ওনার এখানে ভারতবর্ষে যে পরিমাণ জালিয়াতি এবং ডকুমেন্টেশনের যা জালিয়াতির ছড়াছড়ি, তা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আমি মুখে কথা বলছি না, এখানে নেতাজিনগর থানায় এবং পরবর্তীকালে কোর্টে, আলিপুর পুলিশ কোর্টে সেই কেস পেন্ডিং, নেতাজিনগর 56/2023 ওনার নামে পেন্ডিং কেস আছে। সেখানে ওনার এবং ওনার মা ভারতী রায় সেই কেসে আসামি। সোহিনী রায় বর্তমানে বেলে আছেন এবং ওনার মা ভারতী রায় 2023 সালের জানুয়ারি মাসে এখান থেকে অ্যাবসকন্ডেড হয়ে গেছেন বাংলাদেশে, মানে ইলিগালি পালিয়ে গেছেন। এখন উনি বাংলাদেশেই রয়েছেন। এবং এই যে কি সেকশানে মামলা হয়েছে, সে মামলা হলো ফোরজারির সাবসেকশন, ফরেনার্স অ্যাক্ট এবং পাসপোর্ট অ্যাক্ট। এবং এই প্রসঙ্গে বলে রাখি, উনি আদপে একজন বাংলাদেশি এবং ভারতবর্ষে এসে অবৈধ উপায়ে এসে বিভিন্ন রকম অসংখ্য ডকুমেন্ট বানিয়েছেন।
কি
দুটো বার্থ সার্টিফিকেট ওনার আছে। একটা বার্থ সার্টিফিকেট 2001 সালে, সেখানে উনি বলেছেন মেরিল্যান্ড নার্সিংহোমে জন্ম। আরেকটা বার্থ সার্টিফিকেট হয়েছে 2016 সালে, সেখানে উনি বলেছেন এলিট নার্সিংহোমে ওনার জন্ম। অ্যাকচুয়ালি ওনার জন্ম বাংলাদেশে, 175 college road, Galachipa road, Narayanganj city corporation. সেই সকল ডকুমেন্টসই আমার কাছে আছে, সেই সকল ডকুমেন্টসই আমি পেয়েছি, কলকাতার বার্থ সার্টিফিকেট, বাংলাদেশের বার্থ সার্টিফিকেট। এবং পরবর্তীকালে উনি ভোটার কার্ড বানান, উনি এবং ওনার মা, সেই ভোটার কার্ড দুটো ক্যান্সেল হয়। এবং উনি, আপনি এরকম কখনো শুনেছেন যে একজন কেউ যার বার্থ সার্টিফিকেট আছে এবং সে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করছে? আপনি খুঁজে পাবেন না। উনি সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করেছেন 2023 সালে এবং 2023 সালে সেই সিটিজেনশিপ ওনার রিজেক্ট হয়। সবচেয়ে বড় কথা, উনি 2023 থেকে, 2023-এর জানুয়ারি থেকে আজ পর্যন্ত ভারতেই আছেন। উনি তো আমেরিকায় ছিলেন, কেন ভারতে আছেন সেটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। তার কারণ হলো 2023 সালের ফেব্রুয়ারি মাসে ওনার ভারতীয় পাসপোর্ট রিজেক্ট হয়ে গেছে। রিজিওনাল পাসপোর্ট অথরিটি ওনার ভারতীয় পাসপোর্ট ক্যান্সেল করে দিয়েছে। তার কারণ উনি বাংলাদেশি এবং বাংলাদেশি পাসপোর্ট ওনার আছে, ওনার বাংলাদেশি বার্থ সার্টিফিকেট আছে, ওনার মা বাংলাদেশি, ওনার বাবাও বাংলাদেশি। ওনার বাবা মা বাংলাদেশি হওয়া সত্ত্বেও ভারতবর্ষে ওনাদের প্রচুর ডকুমেন্টস বানিয়েছেন। ওনার মা ভারতবর্ষের আধার কার্ড আছে, ওনার মা ভারতবর্ষের ভোটার কার্ড আছে, ওনার মার ভারতবর্ষের প্যান কার্ড আছে। সোহিনী রায়ের ভারতবর্ষের voter card, PAN card, Aadhaar card সব আছে। এখানে কোথাও ব্যাংক অ্যাকাউন্টও বানিয়ে রেখেছেন। এবং আইনগতভাবে উনি এখন ভারতীয় নাগরিকই নন।
এখন প্রশ্ন উঠতে পারে, উনি যে বিতানকে বিয়ে করেছেন, বিতানকে বিয়ে করার পরেই তো পাসপোর্ট অথরিটি ওনার পাসপোর্ট ক্যান্সেল করে দিয়েছে বাংলাদেশি নাগরিক বলে। উনি তো বাংলাদেশি নাগরিক হিসাবে বিয়ে হয়নি, বিয়ে তো লুকিয়ে করেছেন, ভারতীয় নাগরিক হিসাবে করেছেন, কিন্তু এক আদপে উনি বাংলাদেশি নাগরিক। এবং বাংলাদেশি নাগরিক সব যত রকম জালি ফোরজারি সব কাজে উনি লিপ্ত। এবং এখানে যিনি যে প্রপার্টিটা আছে 21/2 বৈষ্ণব ঘাটা লেন, এই প্রপার্টিটার মালিক অ্যাকচুয়ালি ভারতী রায়, যিনি ইল্লিগ্যালি ভারতীয় ভোটার কার্ড বানিয়ে এই প্রপার্টিটা কিনেছেন। পরবর্তীকালে এই প্রপার্টিটা উনি ওনার মেয়েকে গিফট করেন, did of gift করে। এখন সেই প্রপার্টিটার ইল্লিগাল মালিক, মানে উনি মালিক বলা যায়, মানে ইল্লিগালি মালিক হলেন সোহিনী রায়। আইন অনুসারে এই প্রপার্টি এতদিনে ভারত সরকারের কবজায় চলে যাওয়া উচিত ছিল, কারণ আইন বলছে কোনো বাংলাদেশি নাগরিক ভারতে এসে তার প্রপার্টি বানাতে তুই কিনতে পারে না। আরবিআইয়ের স্পেসিফিক সার্কুলার আছে, আরবিআইয়ের গাইডলাইন্স আছে, এবং সেটা ইল্লিগালি উনি ভারতীয় সেজে সেই প্রপার্টিটা কিনেছেন। আজকে ভারতবর্ষের সরকার যদি চায় যে কোনো সময় এই বাড়ি ওনার সিজ হয়ে যাবে।
মারাত্মক অভিযোগ, কিন্তু সে সম্বন্ধে আপনি ভালো মতোই অবগত। জানিয়ে রাখতে চাই, বিভুবাবু পেশায় একজন আইনজীবী কলকাতা হাইকোর্টের, সুতরাং আপনার কাছে সেই সমস্ত ডকুমেন্টস আছে সব কিছুই।
আমি যেই যেই ডকুমেন্ট ঘটনার কথা বললাম তার পুঙ্খানুপুঙ্খ সব ডকুমেন্ট আমার কাছে আছে। কি কি ডকুমেন্ট? যেই ডকুমেন্টের যে আপনি বললাম দুটো বার্থ সার্টিফিকেট, সেই দুটো বার্থ সার্টিফিকেট রেকর্ড আমি আপনাকে দেবো, ডকুমেন্ট আছে। ওনার বাংলাদেশের যে বার্থ সার্টিফিকেট, বাংলাদেশের সার্টিফিকেটের ডিটেলস আমি ওনাকে দেবো। ওনার মা যে বাংলাদেশি, সে বাংলাদেশের যে এনআইডি কার্ড, এনআইডি কার্ডের কপি আমি দেবো। ওনার মা যে বাংলাদেশে এখন যেখানে আছেন সেই বাংলাদেশের ওই বাড়ির ইলেকট্রিক বিল আমি আপনাকে দেব। ওই বাংলাদেশের যে উইল, ওনার বাবা মারা গেছেন 2012 সালে, সেই বাংলাদেশের ওনার বাবার যে ডেথ সার্টিফিকেট তার কপি আমি আপনাকে দেব। ওনার বাড়ির যে উইল আছে বাংলাদেশের, সেই উইলের কপি আমি আপনাকে দেব। এবং বাই the by, এখানে যে কেস হয়েছে, পাসপোর্ট অথরিটি যে ক্যান্সেল করেছে, সেই পাসপোর্ট অথরিটি রিপোর্ট আমি আপনাকে দেব, রিপোর্ট আমি আপনাকে দেব। ওনার এখানে সিটিজেনশিপ ক্যান্সেল হয়েছে, সেই সিটিজেনশিপ ক্যান্সেলের রিপোর্ট আমি আপনাকে দেবো, অর্ডার শিট আপনাকে দেবো। আর ওনার এগেনস্টে যে এফআইআর আছে, লেটার অফ কমপ্লেন্ট আছে, সেই অথরিটি আমি আপনাকে দিতে পারি। এবং এই ডকুমেন্টস থেকে আপনার কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে আমার বক্তব্যের সঙ্গে আপনি যদি ওই ডকুমেন্টগুলো মিলিয়ে দেখেন।
ঘটনাটা ঘটলো সোমবার, তারপর থেকে বিভিন্ন সংবাদ মাধ্যম তাদের কাছে গেছে, সোহিনীর কাছে গিয়েছে। কাশ্মীরে থাকতেই বিভিন্ন সংবাদ মাধ্যম, সর্বভারতীয় সংবাদ মাধ্যম তার কথা তুলেছে। সেখানে একবার কাশ্মীরে থাকতে উনি বলেছেন যে ঘটনার বর্ণনা দেওয়ার সময় যে নির্বিচারে গুলি চালিয়েছে, কোনো ধর্ম দেখেনি, ধর্মের প্রশ্ন তোলেনি। আবার কলকাতায় ফিরে আসার পর তিনি একটা কথা বলছেন, মানে বিশেষ করে বিরোধী দলনেতা, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সামনে দাঁড়িয়ে তিনি বারবার করে বলছেন যে আমার সিকিউরিটি দরকার,
আমার হাজবেন্ড বিজেপিকে খুব সাপোর্ট করতেছেন।
নাম নিশান মিটাবো। পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে, পলিটিক্স ছেড়ে দেন।
আমি আমি শুধু আপনার ভরসায় এসেছি।
হ্যালো, এখন মাল্যদান করবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী এবং মেয়র শ্রী ফিরহাদ হাকিম মহাশয়।
আমি শুধু আপনার ভরসায় এসেছি স্যার। আমার হাজবেন্ড আপনাদেরকে খুব মানতো স্যার, খুব মানতো, মোদিজিকে খুব মানতো, আমাকে হেল্প।
আমার এবং আমার ছেলের সিকিউরিটি দরকার, জোর করে হিন্দু বলেই মেরেছে। এই বিষয়টাকে কীভাবে দেখছেন?
অ্যাকচুয়ালি দেখুন, আমি আগেই বললাম যে সোহিনী একদমই ট্রাস্টওয়ার্তি নয়, তার কথা আপনি ট্রাস্ট করতে পারবেন না। তো আমিও দেখেছি প্রথম বাইটে উনি বলেছেন যে হিন্দু মুসলমান ওইভাবে কিছু করেনি। তারপরে আপনি অনেকগুলো বাইট দেখবেন, বিভিন্ন বাইটে বিভিন্ন রকম বলেছে। মানে অ্যাকচুয়ালি দেখুন, এটা তো ঘটনা যে আমার ভাই ওখানে নির্মমভাবে ওকে হত্যা হয়েছে, কিন্তু হত্যার পরিপ্রেক্ষিতে ঘটনাটা কিভাবে ঘটেছিল তার একমাত্র সাক্ষী তো উনি। তো আমার ঘটনা হলো উনি যেটা সত্যি যা ঘটেছে সেটা বলবেন। তো বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলার কোনো তাৎপর্য আমি খুঁজে পাই না। তো প্রথমে উনি একরকম বলেছেন, তারপরে পরবর্তীকালে আমি দেখলাম এয়ারপোর্টে নেমে উনি বলেছেন যে হিন্দু মুসলমান এই ঘটনাগুলো বলেছেন, এবং উনি প্রথমে বলেছেন হিন্দু মুসলমান এখানে কিছু বাছেনি, পরবর্তীকালে উনি স্টেটমেন্ট চেঞ্জ করছেন বারে বারে। আপনি 3 দিন পরে আবার যান, দেখবেন আবার অন্যরকম একটা স্টেটমেন্ট চেঞ্জ করে বলবেন। মানে অ্যাকচুয়ালি কী ঘটনা ঘটেছে আমি জানি না। আমার মনে হয়, আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে মানুষের সত্যটা তখনই স্পন্টেনিয়াস বেরিয়ে, স্পন্টেনিয়াস প্রথম যেদিন বেরিয়ে এসেছিলো সেটাই আমার মনে হয় সত্যি, যে ওখানে নির্বিচারে গুলি চালিয়েছে, মানে কোনো কিছু দেখেনি গুলি চালিয়েছে। বা তারপরে অনেকের ঘটনা শুনে বা কীভাবে বাকি ঘটনাগুলো আমার মনে হচ্ছে ওনার আফটার থট।
আচ্ছা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আর্থিক ক্ষতিপূরণ নিশ্চয়ই সরকার দেবে, তা সেই আর্থিক ক্ষতিপূরণটা আপনার কি মনে হয় কার হাতে পড়া উচিত? সোহিনী রায় বিতান অধিকারীর স্ত্রী হিসেবে, নাকি বিতান অধিকারীর বাবা মার কাছে, মানে আপনার বাবা মার কাছে?
না দেখুন, যদি আইনগতভাবে দেখেন সোহিনী রায়ের এখন ভারতে থাকার কথাই না, উনি বাংলাদেশে ডিপোর্ট হয়ে যাওয়ার কথা। উনি বাংলাদেশি নাগরিক, বাংলাদেশি নাগরিক ভারতীয় নাগরিক হিসাবে কোনো কম্পেনসেশনই ওনার পাওয়ার কথা না। আমি খুব কঠোরভাবে বলছি, যদি আইনগতভাবে দেখেন এই ব্যাপারটা হয়তো অনেকে অনেক রকমভাবে দেখবেন। আমি বিশ্বাস করি এর সম্পূর্ণ কম্পেনসেশন তার বাবা মার কাছে যাওয়া উচিত, এবং সেক্ষেত্রে বাবা মার মাধ্যমে যদি তার যে ছোট বাচ্চা, তার ছোট বাচ্চার স্ট্যাটাস নিয়েও আমি খুব সন্দিহান কী হবে। তার কারণ হলো সোহিনী ভারতবর্ষের সিটিজেন না, সে এখন বাংলাদেশের সিটিজেন, এবং ন্যাচারালি আবার তার যে বাচ্চা সে আমেরিকায় জন্মেছে। মানে এই পুরো ব্যাপারটাই একটা গুলিয়ে গেছে, এই পুরো ব্যাপারটাই গুলিয়ে, মানে আজকে যদি ভারত সরকার সত্যি স্ট্রিক্ট হতো তাহলে সোহিনী রায় ভারতে থাকার কথাই না, সোহিনী রায় এতদিন বাংলাদেশে ডিপোর্ট হয়ে যাওয়ার কথা।
কিছু কিছু মহল বলছেন যে মৃত্যু নিয়ে রাজনীতি করা উচিত নয়, কিন্তু মৃত্যু নিয়ে তো রাজনীতি হচ্ছে। কারণ ইংরেজিতে একটা কথা আছে যার আক্ষরিক অর্থে বাংলাতে যার অর্থ হচ্ছে অরাজনৈতিক কিছুই নেই এই দুনিয়ায়। তাই জন্য মৃত্যু একটা মর্মান্তিক মৃত্যু, জঙ্গি হানায় নিছকই ভূস্বর্গ ভ্রমণে গিয়ে জঙ্গি হানায় মৃত্যু হয়েছে বিতান অধিকারীর। কিন্তু তারপরেও রাজনীতি কি থামছে? ধর্ম, রাজনীতি, হিন্দুত্ববাদ কিছুই কিন্তু থেমে নেই। কারণ ওই যে আবার একটু কিছুক্ষণ আগেই বললাম, অরাজনৈতিক কিছুই হয় না। ক্যামেরায় দেবস্মিতের সঙ্গে দেবনীল, বিশ্ব বাংলা সংবাদ।